হ্যালো, লেংটা বাবার দরবারে আমার মানে শেষ যাওয়া আর কি, এরপরে আর যাই নাই। আপনারা সবাই গিয়েছিলেন, আমার স্বাধীন ভাই, ফারুক ভাই, হজরত আলী ভাই কি গেছিলেন? হজরত আলী ভাই গেছিল, সবাই গেছিল এরা। আমি যদিও লেংটা বাবার দরবারে অনেক বছরই অনেক জায়গায় গান করেছি, বিগত প্রায় 6-7 বছর আমার যাওয়া হয় না। তো গতবারে আগের বারই মনে হয় শফিক ভাই বলাতেই গিয়েছিলাম। আর এটাই সত্য কথা, লেংটা বাবার দরবারে যেই যাক একটা লাল গামছা না নিয়ে আসে কখনো খালি হাতে আসে না। তো আজকেও লেংটা বাবার আশেক যারা বা লেংটা বাবাকে যারা ভালোবাসেন, ওই ভালোবাসাটা তাদের কাছে থাকে, সেটা হচ্ছে যে একটা করে গামছা। তা আমি ছোট করে অনেক দিন পরে, কিছুদিন আগে করেছিলাম এই গানটা, আজকে গান হঠাৎ করে মনে পড়ে গেল, যেহেতু লেংটা বাবার গান শুনতে চাইছে, এই গানটা ধরলাম। ওই দেখ লেংটা রাশেক পোলা, তার কাঁধে একটা ঝোলা। ওই দেখ লেংটা রাশেক পোলা, তার কাঁধে একটা ঝোলা। লাল গামছাওয়ালা রে লাল গামছাওয়ালা, না যায় তারে ভোলা রে না যায় তারে ভোলা। ওই দেখ লেংটা রাশেক পোলা, তার কাঁধে একটা ঝোলা। ওই দেখ লেংটা রাশেক পোলা, তার কাঁধে একটা ঝোলা। লাল গামছাওয়ালা রে লাল গামছাওয়ালা, না যায় তারে ভোলা রে না যায় তারে ভোলা।
ওই দেখো লেংটা
দেখতে যেমন কাঁচা একটা হলুদের মতো, কত লোকে সেই পাগলে করতাছে যত। দেখতে যেমন কাঁচা একটা হলুদের মতো, কত লোকে সেই পাগলে করতাছে যত। ও তার গায়ে ভরা ময়লা, লোকে বলে আল্লাহওয়ালা।
তার গায়ে
ও তার গায়ে ভরা ময়লা, লোকে বলে আল্লাহওয়ালা। লাল গামছাওয়ালা রে লাল গামছাওয়ালা, না যায় তারে ভোলা রে না যায় তার ভোলা।
ওই দেখো
সবাই তারা বলে মুখে লেংটারি পাগল, যাচাই করা হলো না মোর আসল কি নকল।
সবাই বলে
সবাই তারা বলে মুখে লেংটারি পাগল, যাচাই করা হলো না মোর আসল কি নকল। ও তার অঙ্গে ছিকল তালা, থাকে কদম গাছের তলা। ও তার অঙ্গে ছিকল তালা, থাকে কদম গাছের তলা। লাল গামছাওয়ালা রে লাল গামছাওয়ালা, না যাই তারে ভোলা রে না যাই তারে ভোলা। লেংটা বাবা বসাই আছে প্রেমেরই মেলা, কেহ হাসে কেহ কাঁদে সারাটি বেলা। লেংটা বাবা বসাই আছে প্রেমেরই মেলা, কেহ হাসে কেহ কাঁদে সারাটি বেলা। ওনার গায়ে ভরা ময়লা, বলে লোকে আল্লাহওয়ালা। ও তার গায়ে ভরা ময়লা, লোকে বলে আল্লাহওয়ালা। লাল গামছাওয়ালা রে লাল গামছাওয়ালা, না যাই তারে ভোলা রে না যাই তারে ভোলা। ওই দেখ লেংটা রাশেক পোলা, তার কান্দে একটা ঝোলা। ওই দেখ লেংটা রাশেক পোলা, তার কান্দে একটা ঝোলা। লাল গামছাওয়ালা রে লাল গামছাওয়ালা, লাল গামছাওয়ালা রে লাল গামছাওয়ালা, না যাই তারে ভোলা না যাই তারে ভোলা। লাল গামছাওয়ালা রে লাল গামছাওয়ালা, না যায় তারে ভোলা রে লেংটা বাবা ও চানমিয়া ফকির, না যাই তোমায় ভোলা।
এই সামনে থেকে আর এই ফ্যাট মাস্টার আনতাম না, এই ফ্যাট মাস্টারের কাম দেই এটাই কইরা লাই নাকি।